আসসালামু আলাইকুম দর্শক, আমরা সাত পিস গরু নিয়ে এসেছি আবার নতুন ভিডিওতে। তো প্রথমকার গরুটা হান্ড্রেড পারসেন্ট নেপালি গির। একে একে সাত পিস গরু আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমকার গরুটা দাম দর রাখছি এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো। দ্বিতীয় গরুটা দ্বিতীয় গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল জাতের একটা গরু। নাভি, গলা, কম্বল, পাগুলোর শেপগুলো অনেক মোটা মোটা, আর মাথাটা অনেক সুন্দর। এটা হান্ড্রেড বিডের শাহীওয়াল, কালারটাও চকলেট কালার, গলা কম্বল। এটা দাঁত ফাঁক হয়েছে অলরেডি, দাঁত আসে নাই। তো দুই নম্বর গরুটার দাম দর রাখছি এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো। এটা হাই বিগের গরু, হাইট বাহান্ন থেকে একান্ন ইঞ্চি হাইট হবে। তিন নম্বর গরুতে চলে যাচ্ছি। তিন নম্বর গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল, লাভি গলা কম্বল অনেক সুন্দর, কালারটাও লাল টকটকা। তিন নম্বর গরুটার দাম দর রাখছি এক লক্ষ সতেরো হাজার পাঁচশো। চার নম্বর গরু চলে যাচ্ছে। চার নম্বর গরুটা একটি হান্ড্রেড শাহীওয়াল। তো এই গরুটা দাঁত আসে না, তবে দাঁত ফাঁক হয়েছে। তবে চার নম্বর গরুটার দাম দর রাখছি এক লক্ষ সতেরো হাজার, অনলি এক লক্ষ সতেরো হাজার। এটাও টকটকা কালার। পাঁচ নম্বর গরুটা চলে যাচ্ছে। পাঁচ নম্বর গরুটা একটি ডবল নাভির গরু। দেখলে দর্শক দেখলে বলতে পারবে যে হ্যালো কালারটা কেমন, পার্সেন্টেজটা কেমন, আর মাজাটা অনেক চড়া সুন্দর। তো পাঁচ নম্বর গরুটার দাম দর রাখছি এক লক্ষ উনিশ হাজার পাঁচশো। পাও মাথাগুলা অনেক সুন্দর, শেপগুলা। ছয় নম্বর গরুটা, ছয় নম্বর গরু একটি হান্ড্রেড বিডের শাহীওয়াল। এটাও কালারটা অনেক সুন্দর, সাপ কালার আছে সামনে, মাথা গলা কম্বল অনেক সুন্দর। এটার অলরেডি দুই দাঁত, দুই দাঁত অলরেডি, তবে এক আধ সপ্তাহের মধ্যে দাঁত চলে আসবে। তো এই গরুটা ছয় নম্বর গরুটার দাম দর রাখছি এক লক্ষ সতেরো হাজার। শেষ সাত নম্বর গরুটা, সাত নম্বর গরুটাও হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল। এটাও দাঁত অলরেডি ফাঁকা হয়েছে, দাঁত অল্প দিনে চলে আসবে। শেষ নম্বর সাত নম্বর গরুটার দামে দর রাখছি এক লক্ষ আঠারো হাজার, অনলি এক লক্ষ আঠারো হাজার। এই নিয়ে মোট সাত পিস গরু সিঙ্গেলে দাম দর রাখছি, এটা লটেও দাম দর রাখবো। সাত পিস গরু, কালার পার্সেন্টেজ অনেক ভালো মানের। সিঙ্গেল দাম দর রাখাইছি, একটা লটে দাম দর জানাবো। সাত পিস গরু কেউ যদি নিতে যায় দেশ বিদেশ থেকে, তো লটে দাম দর রাখছি এক লক্ষ সতেরো হাজার পার পিস। কেউ যদি নিতে চায়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে নক দিয়ে কথা বলা বলবেন। আলাপ আলোচনার মাধ্যমে গরু বিক্রি করা হবে। এই বলে ভিডিও আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।